হ্যালো এভরিওয়ান, Shiksha_Kon ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত। এই চ্যানেলে class eleven twelve, graduation, master degree, B Ed, D El Ed, West Bengal TET, West Bengal SET সংক্রান্ত Education এর বিভিন্ন বিষয়বস্তুগুলিকে বিস্তারিতভাবে আলোচনা করা হয়। যারা প্রথম এই চ্যানেলের ভিডিও দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আজকে আমাদের আলোচ্য বিষয় সহপাঠক্রমিক কার্যাবলী। নামের মধ্যে সহযোগিতার মনোভাব লুকিয়ে রয়েছে, অর্থাৎ যে কার্যাবলীগুলি পাঠ্যক্রমকে সাহায্য করে তাই হলো সহপাঠক্রমিক কার্যাবলী। সাধারণত সহপাঠক্রমিক কার্যাবলী হলো এমন এক ধরনের কর্মসূচি বা কার্যাবলী যেগুলি শিক্ষার্থীদের বৌদ্ধিক বিকাশের পাশাপাশি অন্যান্য সকল দিকের বিকাশ সাধনের মাধ্যমে শিক্ষার্থীদের সর্বাঙ্গীন বিকাশে সহায়তা করে। অর্থাৎ পাঠ্যক্রমের পাশাপাশি যে সকল কাজকর্ম বা কার্যাবলীগুলি শিক্ষার্থীদের বৌদ্ধিক বিকাশের পাশাপাশি অন্যান্য দিকের বিকাশ ঘটাতে সাহায্য করে তাই হলো সহপাঠক্রমিক কার্যাবলী। পাঠ্যক্রমের বাইরে শিক্ষার্থীদের কাজকে সম্প্রসারিত করার জন্য যে সকল প্রয়োজনীয় কার্যাবলী ব্যবস্থা করা হয় তাদেরই সহপাঠক্রমিক কার্যাবলী বলা হয়ে থাকে। সহপাঠক্রমিক কার্যাবলীর উদাহরণগুলি হলো ব্যায়াম, খেলাধুলা, বিতর্ক সভা, অভিনয়, অবসরমূলক কার্যাবলী, সমাজসেবামূলক কার্যাবলী, মহাপুরুষদের জন্মতিথি পালন, বৃক্ষরোপণ, স্বাধীনতা দিবস উদযাপন ইত্যাদি। এছাড়াও বিদ্যালয় পরিচর্যা, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান ইত্যাদি বিভিন্ন বিষয়গুলিও সহপাঠক্রমিক কার্যাবলীর অন্তর্গত। এক কথায় বিদ্যালয়ে পঠন পাঠনের পাশাপাশি যে সকল কার্যাবলীগুলিতে সক্রিয় অংশগ্রহণের মাধ্যমে শিক্ষার্থীদের দৈহিক, মানসিক, প্রাক্ষোভিক, নৈতিক, সৃজনাত্মক বিভিন্ন দিকের বিকাশ ঘটে তাই হলো সহপাঠক্রমিক কার্যাবলী। সহপাঠক্রমিক কার্যাবলী প্রসঙ্গে সর্বাপেক্ষা গ্রহণযোগ্য সংজ্ঞা প্রদান করেছিলেন এইচ এন রিভলিন। তিনি বলেছেন, যে সমস্ত কার্যাবলী শিক্ষার্থীদের বৌদ্ধিক বিকাশের পাশাপাশি জীবন বিকাশের অন্যান্য দিকগুলিকে সার্থক করে গড়ে তোলে তাদেরই বলা হয় সহপাঠক্রমিক কার্যাবলী। মুদালিয়ার কমিশনের প্রতিবেদনে বলা হয়েছে, সহপাঠক্রমিক কার্যাবলী বলতে আমরা এমন সমস্ত মূল্যবান এবং বৈচিত্র্যময় অভিজ্ঞতা ও কার্যাবলীকে বুঝি যেগুলি বিদ্যালয়ের পাঠ্যক্রমের সঙ্গে সংযোজিত নয়, অথচ শিক্ষার্থীদের দেহ ও মনের সার্বিক বিকাশ, পুষ্টি সাধন, সামাজিক সচেতনতার লালন পালন, সামাজিক দক্ষতা অর্জনে এবং সর্বোপরি নৈতিক চরিত্র গঠনে অত্যন্ত অপরিহার্য, তাই হলো সহপাঠ্যক্রমিক কার্যাবলী। মুদালিয়ার কমিশন বলেছে, যে সমস্ত কাজকর্মগুলি পাঠ্যক্রমের মধ্যে অন্তর্ভুক্ত নয় অথচ শিক্ষার্থীদের বিভিন্ন দিকের বিকাশ এবং তাদের নৈতিক চরিত্র গঠনে সাহায্য করে তাই হলো সহপাঠ্যক্রমিক কার্যাবলী।
সহপাঠক্রমিক কার্যাবলীর যে সকল বৈশিষ্ট্যগুলি লক্ষ্য করা যায় তা হল শিক্ষার্থীদের সর্বাঙ্গীন বিকাশে সহায়তা করা। সহপাঠক্রমিক কার্যাবলী শিক্ষার্থীদের শারীরিক, মানসিক, প্রাক্ষবিক, সামাজিক, নৈতিক ও সৃজনাত্মক প্রভৃতি বিভিন্ন দিকের বিকাশের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। অর্থাৎ তত্ত্বগত জ্ঞানের পাশাপাশি বিভিন্ন ব্যবহারিক জ্ঞান অর্জনের ক্ষেত্রেও সহপাঠক্রমিক কার্যাবলী গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। একঘেয়েমির পরিবর্তন। সহপাঠক্রমিক কার্যাবলী প্রত্যেক দিনের বাধা ধরা পুঁথিগত শিক্ষার কাজ থেকে শিক্ষার্থীকে কিছু সময়ের জন্য হলেও মুক্তি দেয়। এর ফলে তাদের মধ্যে পুনরুজ্জীবন লাভ করে। কথায় একঘেয়েমি থেকে পরিবর্তন হলো সহপাঠক্রমিক কার্যাবলী। অর্থাৎ বিদ্যালয়ে পরিচালিত তত্ত্বকেন্দ্রিক প্রত্যেক দিনের যে পাঠ্যক্রম তার থেকে শিক্ষার্থীদের কিছুটা হলেও মুক্ত করে বিভিন্ন ধরনের সহপাঠক্রমিক কার্যাবলীতে অংশগ্রহণের মাধ্যমে। এর ফলে শিক্ষার্থীদের একঘেয়েমির দূরীকরণ ঘটে। আগ্রহ সৃষ্টিতে সহায়ক। সহপাঠ্যক্রমিক কার্যাবলী সর্বদাই ছাত্রছাত্রীদের আগ্রহের ওপর ভিত্তি করে গড়ে ওঠে। শুধু তাই নয়, এই ধরনের কার্যাবলী শিক্ষার্থীদের বিভিন্ন কাজের প্রতি নতুনভাবে আগ্রহী করে তোলে। পড়াশোনার বাইরেও বিদ্যালয় চত্বরে নতুন নতুন কার্যাবলীতে অংশগ্রহণের ক্ষেত্রে শিক্ষার্থীরা খুব আগ্রহী হয়ে ওঠে। ব্যক্তি বৈষম্যের নীতি নির্ভর। সহপাঠ্যক্রমিক কার্যাবলীতে অনেক বৈচিত্র্য থাকে। শিক্ষার্থীরা আপন ইচ্ছা অনুসারে পছন্দের কাজটিতে অংশগ্রহণ করতে পারে। তাই বলা হয় এটি মনোবৈজ্ঞানিক এবং ব্যক্তি বৈষম্যের নীতির উপর নির্ভর করে গড়ে ওঠে। স্বাধীনতার উপর ভিত্তি করে শিক্ষার্থীরা আগ্রহ, প্রয়োজন এবং চাহিদা অনুযায়ী নিজেদের পছন্দ মতো কার্যাবলীতে অংশগ্রহণ করে। তাই বলা হয়েছে এটি সম্পূর্ণভাবে মনোবৈজ্ঞানিক এবং ব্যক্তি স্বাধীনতার উপর নির্ভরশীল। সৃজনশীলতার বিকাশে সহায়ক। প্রায় প্রত্যেকটি শিক্ষার্থীদের মধ্যেই নানা ধরনের সৃজনশীল প্রতিভা সুপ্ত অবস্থায় থাকে। সহপাঠক্রমিক কার্যাবলীতে অংশগ্রহণ করলে তাদের এই সকল গুণাবলী সঠিকভাবে বিকশিত হওয়ার সুযোগ পায়। এখানে বলা হয়েছে প্রায় প্রত্যেকটি শিশুর মধ্যেই কিছু না কিছু প্রতিভা সুপ্ত অবস্থায় থাকে। সহপাঠ্যক্রমিক বিভিন্ন কার্যাবলীতে সক্রিয় অংশগ্রহণের মাধ্যমে তাদের এই সকল সুপ্ত প্রতিভাগুলি বিকাশের সুযোগ পায়। চাহিদা পূরণে সহায়ক। সহপাঠ্যক্রমিক কার্যাবলীর মধ্যে নানা ধরনের কাজকে অন্তর্ভুক্ত করা হয়েছে। শিক্ষার্থীরা নিজেদের চাহিদা মতো সক্রিয়ভাবে অংশগ্রহণ করে, ফলে তাদের বিশেষ চাহিদাগুলি পূরণ হয়। সহপাঠ্যক্রমিক কার্যাবলীতে বিভিন্ন ধরনের কাজ অন্তর্ভুক্ত থাকায় শিক্ষার্থীরা নিজেদের পছন্দ এবং চাহিদা অনুযায়ী কার্যাবলীতে অংশগ্রহণ করতে পারে। তাই এটি চাহিদার উপর নির্ভরশীল বা চাহিদা পূরণে সাহায্য করে থাকে।
আনন্দ দানে সক্ষম। সহপাঠক্রমিক কার্যাবলীর অন্তর্ভুক্ত সহপাঠক্রমিক কার্যাবলীর অন্তর্ভুক্ত কাজগুলি শিক্ষার্থীদের সর্বদাই আনন্দ ও তৃপ্তি দান করে থাকে। ফলে শিক্ষার্থীরা আনন্দ পাওয়ার জন্য স্বতঃস্ফূর্তভাবে সহপাঠক্রমিক কার্যাবলীতে অংশগ্রহণ করে। শিশু শিক্ষার্থীরা পড়াশোনার চেয়ে খেলাধুলা, আনন্দ করতে বেশি পছন্দ করে। এক্ষেত্রে সহপাঠক্রমিক কার্যাবলীতে এমন বিষয়বস্তুগুলিকে অন্তর্ভুক্ত করা হয়ে থাকে যেখানে অংশগ্রহণের মাধ্যমে শিক্ষার্থীরা আনন্দ এবং তৃপ্তি পাবে। সমাজ নির্ভর। সমাজের প্রয়োজন ও দৃষ্টিভঙ্গি অনুযায়ী সহপাঠক্রমিক কার্যাবলী নির্বাচন করা হয়। ফলে এই কার্যাবলী সমাজ ও ব্যক্তির মধ্যে সেতু বন্ধন করে। শিক্ষার লক্ষ্য শিশুর সর্বাঙ্গীন বিকাশ, তার পাশাপাশি সমাজের উন্নয়ন। এক্ষেত্রে সমাজের প্রয়োজন এবং দৃষ্টিভঙ্গির উপর নির্ভর করে সহপাঠ্যক্রমিক কার্যাবলীগুলিকে অন্তর্ভুক্ত করা হয়, যার প্রভাবে সমাজ এবং ব্যক্তির মধ্যে একটি সুসম্পর্ক তৈরি হতে পারে। গণতান্ত্রিক আদর্শ নির্ভর। সহপাঠ্যক্রমিক কার্যাবলীতে শিক্ষার্থীরা বেশিরভাগ ক্ষেত্রেই দলগতভাবে অংশগ্রহণ করে। দলগতভাবে সম্পাদনের ফলে শিক্ষার্থীদের মধ্যে ভ্রাতৃত্ববোধ, সহযোগিতার মনোভাব সৃষ্টি হয়। শিক্ষার্থীরা গণতান্ত্রিক আদর্শের দ্বারা পরিচালিত হয়ে সহযোগী এবং দায়িত্ববান সমাজ সচেতন ব্যক্তিতে পরিণত হয়। সহপাঠ্যক্রমিক কার্যাবলীর বিষয়বস্তুগুলিতে শিক্ষার্থীরা স্বাধীনতা অনুযায়ী অংশগ্রহণ করে। এছাড়াও সহপাঠ্যক্রমিক কার্যাবলীতে তারা সক্রিয় অংশগ্রহণের মাধ্যমে নিজেদের মধ্যে সৌভ্রাতৃত্ব, সহযোগিতার মনোভাব ইত্যাদি গণতান্ত্রিক ভাবধারার বিকাশ ঘটাতে পারে। জাতীয় সংহতি ও আন্তর্জাতিকতার বিকাশে সহায়ক। বিভিন্ন ধরনের সহপাঠ্যক্রমিক কার্যাবলী ছাত্রছাত্রীদের মধ্যে জাতীয় ঐক্য এবং আন্তর্জাতিক বোধের বিকাশ ঘটায়। অর্থাৎ সহপাঠ্যক্রমিক কার্যাবলীতে সক্রিয় অংশগ্রহণের মাধ্যমে প্রতিটি শিক্ষার্থীর মধ্যে এমন মনোভাব গঠিত হবে যার প্রভাবে জাতীয় ঐক্য এবং আন্তর্জাতিক মনোভাব সৃষ্টি হয়। Thank you and keep watching.